চাকরির পরীক্ষার জন্য আমরা যারা প্রস্তুতি নেই, আসলে এই প্রস্তুতিটা আমাদের সঠিক পদ্ধতিতে নিতে হবে। আমরা যদি অগোছালোভাবে কোনো ধরনের কোনো নিয়ম কানুন মেনটেন না করে যদি প্রস্তুতি নেই, সেক্ষেত্রে প্রস্তুতিটা কিন্তু ভালো হয় না। এই প্রস্তুতি নিতে হলে অবশ্যই আমাদের একটা নিয়ম মেনটেন করে চলতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো, আমরা জানি যে আমাদের কমন যে বিষয়গুলো, বিশেষ করে বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং পাশাপাশি কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, এই পাঁচটি বিষয় স্পেশালি আমাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটি বিষয় প্রত্যেকটা চাকরির পরীক্ষার জন্যই কিন্তু থাকে। কিছু কিছু জায়গায় আমরা দেখি যে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিও থাকে। এখন এই সকল বিষয়ের প্রস্তুতি নিতে হলে আমাদের একটা রুটিন মাফিক প্রস্তুতি নেওয়া উচিত। আমি বলতে যাচ্ছি যে আমাদের এই যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, এই পাঁচটি বিষয়ের প্রস্তুতির জন্য আমাদের অবশ্যই প্রতিদিনকর একটা রুটিন থাকা উচিত। এখানে রুটিন বলতে এরকম না যে আমাদের যে একাডেমিক লাইফে আমরা যেভাবে পড়ে আসছি আসলে ওইরকম না। আমরা যদি এমনভাবে যদি চেষ্টা করি যে আমি প্রতিদিন বাংলা একটি টপিক পড়ব, ইংরেজি একটি টপিক পড়ব, ম্যাথমেটিক্স একটি টপিক পড়ব, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি একটি টপিক্স পড়ব, সাধারণ জ্ঞানের মধ্যে আমাদের যেমন বাংলাদেশ বিষয়াবলী আছে এবং আন্তর্জাতিক বিষয়াবলী আছে, হয়তো আমরা একদিন বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কিত একটা টপিক্স পড়লাম। এরকমভাবে প্রত্যেকটা বিষয়ের যদি আমরা একটি করে টপিক যদি আমরা জানার চেষ্টা করি, একটি করে টপিক যদি আমরা আয়ত্ত করি, তাহলে আমি মনে করি যে আমাদের এই যে প্রস্তুতিটা, এই প্রস্তুতি কিন্তু অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। অর্থাৎ যেহেতু সাধারণ জ্ঞানটা আমাদের কিছু কিছু সাধারণ জ্ঞান যেমন আমাদের এটা চলমান একটা প্রক্রিয়া থাকে, কিছু কিছু আমাদের স্ট্যাবিলিটি রয়েছে এবং কিছু কিছু চলমান প্রক্রিয়া রয়েছে, সেক্ষেত্রে আমাদের সাধারণ জ্ঞানটা আমাদের প্রতিদিনকার যে আপডেট সেটা আমরা জানবো। ম্যাথমেটিক্যাল টার্মগুলো, আমাদের যে থিওরিগুলো রয়েছে, যে ফর্মুলাগুলো রয়েছে, যে সূত্রগুলো রয়েছে, এই সূত্র সম্পর্কিত প্রত্যেকটা সূত্রের জন্য আমরা একটি করে ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করার চেষ্টা করব। বাংলার ক্ষেত্রে আমরা বাংলা আমাদের এখানে দুটি অংশ রয়েছে, একটা হচ্ছে ব্যাকরণগত অংশ এবং আরেকটা আমাদের বাংলাগত যে অংশগুলো রয়েছে, এগুলো আমরা কিন্তু এক একটা টপিক ধরে ধরে কিন্তু প্রতিদিন অন্তত একটি করে টপিক যদি আমরা শিখি। ইংরেজির ক্ষেত্রেও সে একই কথা, ইংরেজি গ্রামার রয়েছে, ইংরেজি তারপরে সাহিত্য রয়েছে, এই সকল বিষয় সম্পর্কে যদি আমরা একটি করে টপিক যদি আমরা মোটামুটি একটু জানার চেষ্টা করি বা শিখি, তাহলে কিন্তু আমাদের আর কোনো কিছু থাকে না। আমরা যদি এরকমভাবে প্রতিদিন একটি করে প্রত্যেকটা বিষয় থেকে একটি করে টপিক যদি আমরা শিখি, তাহলে দেখা যায় মোটামুটি আমরা যদি 6 মাস বা একটু লেন্দি প্রসেস হোক কোনো সমস্যা নেই, 6 থেকে 8 মাসের মধ্যে একটি আমরা পর্যায়ে কিন্তু নিয়ে আসতে পারি। খুব বড় জোর হলে হয়তো 8 মাস চলে গেল, তাহলে আমরা কিন্তু ভালো মতো বিষয়গুলো আমরা কিন্তু জানার চেষ্টা করতে পারি এবং আমরা জানতেও পারবো। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই, আমরা যদি এইভাবে আমাদের যারা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা যারা আসো, তোমরা যদি এইভাবে প্রতিদিন যদি একটি করে টপিক, প্রত্যেকটা বিষয়ের একটি করে টপিক যদি শেখো, তাহলে আশা রাখি তোমাদের ভবিষ্যতে যে কোনো চাকরির পরীক্ষায় প্রস্তুতির ক্ষেত্রে তোমাদের ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। আর বিসিএস এর কথা বলতে চাই, বিসিএস আমাদের তো অনেকগুলো বিষয় রয়েছে এখানে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তারপরে তথ্য প্রযুক্তি, তারপরে গণিত, তারপরে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত আছে, তারপর মানসিক দক্ষতা আছে, এরপরে বিজ্ঞান সম্পর্কিত আছে। তো এই যে বিষয়গুলো, এগুলো ক্ষেত্রে আমাদের অবশ্যই একটু টাইম নিয়ে পড়তে হবে। আর জেনারেলের ক্ষেত্রে যেটা বললাম সেগুলো আগেরগুলো, আর বিসিএস এর ক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে বিসিএস তো অবশ্যই বিসিএস এর একটা ব্যাপার, এখানে আমাদের ওইভাবে আটসাট বেঁধেই আমাকে প্রস্তুতি নিতে হবে। তাহলে আমরা দেখা যায় এই যে সকল বিষয়গুলো আমরা যদি প্রতিদিন একটা করে টপিক পড়ি, ইনশাল্লাহ আমরা আমাদের যে কোনো ধরনের আমরা পরীক্ষায় আমরা ভালো মতো আমরা নিজেকে উপস্থাপন করতে পারবো। এর পাশাপাশি আমাদের ব্যাংকের যে প্রস্তুতি রয়েছে বা আদার্স অন্যান্য যে প্রস্তুতি, সেগুলোর ক্ষেত্রেও আমাদের কিন্তু এই একই বিষয় প্রযোজ্য। ব্যাংকের ক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে ম্যাথমেটিক্সটা এবং ইংরেজিটা আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। তো এই বিষয়গুলো যদি আমরা ভালো মতো আমরা ধরে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের প্রস্তুতিটা অনেক ভালো হবে। আশা রাখি তোমরা সকলেই ভালো মতো প্রস্তুতি নিয়ে ভালো পরীক্ষা দিয়ে ভালো চাকরি পাওয়ার তোমাদের সম্ভাবনা থাকবে।